Good morning friends, welcome back to my channel Nipa Daily ব্লগে তোমাদের ভিডিওটা শুরু করছি। এই ফোনটায় পায়েল হচ্ছে অ্যালার্ম দিয়ে রেখেছিল, সেই অ্যালার্ম বেজেই যাচ্ছে বেজেই যাচ্ছে। কি করে এখন যে অ্যালার্ম বন্ধ করি কে জানে। ফোনটার মধ্যে কি করে অ্যালার্ম বন্ধ করবো আমি বুঝতে পারছি না, সে বারবার করে অ্যালার্ম বেজেই যাচ্ছে। অ্যালার্মটাকে বন্ধ করতে হবে। এই কিছুক্ষণ হলো ঘুম, কিছুক্ষণ না আধা ঘন্টা হয়ে গেছে ঘুম থেকে উঠেছি। উঠে কটা জামা কাপড় ভিজালাম, এখন বিছনাটা গুছিয়ে নিয়ে তারপরে ওগুলো কেচে মেলে দিয়ে আসবো। তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ নাকি জানি না। ঘুম থেকে উঠলে গলাটা একটু ভারী ভারী থাকে, সেটাই শুনতে পাচ্ছ না নাকি। এক ঘুমে সকাল হয়ে গেছে, এক ঘুমে। রাত্রিবেলা লাইভ শেষ করে শুয়েছি, ফোনটা হাতে নিয়ে এক ঘুমে সকাল। আমি মাঝরাতে মাঝখানে উঠে হচ্ছে ইয়েটা বন্ধ করি, ওই তোমার গুড নাইটটা বন্ধ করে দিই। ছোট ঘর তো, ছোট ঘরের মধ্যে বেশি গ্যাস হয়ে যায় গুড নাইটটা সারা রাত জ্বললে, তো সেটা আর হয়নি। সকালবেলা সাতটার সময় ঘুম থেকে উঠে দেখি গুড নাইট আমার জ্বলছে। পরে বালিশের কভার পরাবো, আবার বাজবে নাকি কে জানে জানি না। এই রইলো, চলো বাকি কাজ সেরে নিই। সকাল সকাল গুড মর্নিং বললাম, দেখেছো এক্ষুনিকার কথা এক্ষুনি ভুলে যাচ্ছি। Good morning, welcome back to my channel Nipa Daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো তোমাদের কাকিমা কি করে না করে। নতুন বরকে রান্না করে খাওয়াতে হবে বলে কথা। সকাল সকাল উঠে পড়েছি, দেখি তাড়াতাড়ি কাজকর্ম সারি, সেরে বরের জন্য রান্না বান্না বসাতে হবে। কি দিয়ে ভাত দিই বরকে আজকে, তাই না?
এই চ্যানেলটা, হ্যাঁ, আমার মেয়ের ওই কন্ট্রোভার্সি চ্যানেলের নাম দিয়ে শুরু করেছে। কন্ট্রোভার্সি চ্যানেলরা যা যা নাম দিয়েছে আর আমার জামাইয়ের নাম, সেই জামাইয়ের দেওয়া নাম, সেই নাম দিয়ে চ্যানেলটা খুলেছে, বুঝেছো তো? কি বলবো আর বলো, কিছু বলার নেই। সে মেয়েকে গিয়ে কমেন্ট করছে ওইসব, আবার আমার কমেন্ট বক্সে এসে আমাকে আবার অনেক ভালোবাসা জানাচ্ছে। ব্যাপারটা কি আমার মাথায় ঢুকছে না, এই গবেট মাথায় এটা ঢুকছে না যে ব্যাপারটা কি হচ্ছে। তো দেখা যাক না কি হয় ব্যাপারটা, কি খেলায় মেতেছে, কি খেলায় নেমেছে। আবার লিখেছে এক জায়গায় দেখলাম যে নতুন খেলা শুরু হবে, আজকে আবার কি খেলা দেখায় দেখা যাক, তাই না? তো চলো এখন বেশি বকবক করলে হবে না, কাজও তো করতে হবে বলো, অনেক কাজ পড়ে আছে। এখন ঘর ঝাড় দেবো, মুছবো, বাসন ধোবো, অনেক কাজ, ঠিক আছে? ওষুধ খেলাম, বিছনাটা গুছিয়ে নিলাম, আলনাটা গুছিয়ে নিলাম, এবার বাকি কাজে হাত দিই, ঠিক আছে? টাটা এখনকার মতো। সকালবেলা জুতোটা ছিঁড়ে গেছে, অসুবিধা হয়ে যাচ্ছে, জানি না সারাদিন কেমন যাবে। যেই ঘুম থেকে উঠে বাথরুমে যাবো বলে পা জুতো পায়ে দিয়েছি আর জুতোটা ছিঁড়ে গেছে। এখন বাজারে যাব, তারপরে তো কিনবো বলো। চামড়ার জুতো পরে তো জলের কাজ করা যায় না, এইটা পরেই করতে হচ্ছে এখন, কি করা যাবে। চলো কাচাকুচি করে নিই।
তো চলো বন্ধুরা, অনেকক্ষণ পর আবার ফিরে আসলাম। অনেকক্ষণ কাচাকুচি, স্নান, মেলা মেলে দিলাম, জামা কাপড় ছাদে মেলে দিয়ে এসেছি, ঘরে তো শুকোবে না ওই জন্য ছাদে মেলে দিয়ে এসেছি। কিন্তু কথা হচ্ছে হঠাৎ করে শরীরটা ভীষণ খারাপ লাগছে, প্রচণ্ড মাথা ঘুরছে। এই যে মাথায় তেল জল দিয়ে আচ্ছা করে স্নান করে আসলাম, একটু নুন চিনি জল কুলে খেলাম স্নান করে উঠেই। এখন দেবো হচ্ছে পুজো। মানে মাথাটা এরকম নিচু করতে পারছি না, এত মাথা ঘুরছে। এই যে সব রেডি আছে, এমনকি ঠাকুরকে একটু জল মিষ্টি দিয়ে দেবো। আর এই দেখো হলুদ ফুল, যে হলুদ গাঁদা রয়েছে, হলুদ গাঁদা দিয়ে পুজো দেবো। হলুদ গাঁদা দিয়ে পুজো দেবো। যে ফ্যান বন্ধ করে দিয়েছি, তোমরা কথা শুনতে পাও না, আমার কিন্তু প্রচণ্ড কষ্ট হচ্ছে, গরম লাগছে, তো ফ্যানটা চালাই। আর হচ্ছে গিয়ে একটা আবার একটা সমস্যায় পড়া গেল, পরে বলছি, পুজোটা দিয়ে নিই, চা খেতে খেতে তোমাদের বলবো। আবার একটা সমস্যায় পড়া গেল, বাবা আমি আর পারছি না, শরীর ছেড়ে দিচ্ছে আমার। চলো পুজোটা দিয়ে নিই, আসছি।
কোথায় আবার চলে এসেছি, কত বড় হয়ে গেছে, চিনতে পারছো এই পুচকুটাকে তোমরা? এর আগেও তো দেখিয়েছি পুচকুটাকে। এই যে এরা হচ্ছে বোন, কাকার কাকার মেয়ে আর জ্যাঠার মেয়ে, তাই তো? এই দুটো হচ্ছে পুচকু পুচকু, দুটো দুই হচ্ছে বোন। আর আর একটা আছে এইটা ছোট, সেটা আবার সেটা আবার এর ছোট, সেটা এখন বিহারে রয়েছে ওর মা বাবার সঙ্গে।
আরেকজন আছে, সে আসে।
আর এই পুচকুটা আজকে ছোট পিসির বাড়ি চলে এসছে, ওর মা হসপিটালে ভর্তি, বুঝলে?
কালকে আসবে।
কালকে আসবে, ঠিক আছে। গিয়ে স্যালাইন ট্যালাইন দিয়ে বাড়ি নিয়ে চলে আসবো। হ্যাঁ ঠিক বলেছো। কাকা এসেছিল? কাকা এসেছিল? ছোট কাকা, ছোট কাকা ফোন করছিল?
এখন ছিল তো কাকা। হুম, তখন যখন ফোন করছে তখন এইখানে বসে আছে।
ওরে কেমন চালাক দেখ।
আমি এখানে বসে আছি, বেশি রান্না করছে।
ও
সাকরোল।
কাকরোল পাগলা
বলো তুই কাকরোল, দাদা ভাই কাকরোল।
আলু
এ মা তোকে আলু বলে, তোর মা তোকে আলু বলে দিল।
তোর বাবা কালু,
দাদা ভাই আলু
তোর বাবা কালু।
বল না, আমার দাদা, আমার বাবা বিভাস বলো। ওমা এর মধ্যে তোকে কি আছে গো নিচে? এই যে এই যে ক্যাডবেরি দেওয়া আছে গো, ভালো।
ক্যাডবেরি। এখন এই তখন কোথায় রাখলি ওগুলো তোকে বানিয়ে দিই।
চলো। তো হ্যালো ফ্রেন্ডস, গতকাল রাত্রে আর ভিডিওটা শেষ করা হয়নি, তো আজকে সকাল থেকে আবার দেখো আমি ভিডিওটা শুরু করলাম। দুদিনের ভিডিও একসঙ্গে তোমাদের দিয়ে দিচ্ছি। গতকাল হঠাৎ করেই দিদিভাই আমাকে সকালে ফোন করে বলেছিল দিদিভাইয়ের বাড়িতে খুব পরিস্থিতি খারাপ, দিদিভাইয়ের ভাই ভাইয়ের বউ খুব অসুস্থ, বগুলা হসপিটালে ভর্তি ছিল, তারপর সেখান থেকে ওকে ট্রান্সফার করেছে আরজি করে। তো দিদিভাইয়ের খুব সমস্যার মধ্যে পড়েছে বলে আমাকে বললো, নিপা তুমি এসো, একটু এসে আমার বাড়িতে থাকবে, তাহলে খুব সুবিধা হয়। তো তার জন্য আমি দিদিভাইয়ের বাড়িতে গতকালকে আবার চলে এসেছি, বাড়ি চলে গেছিলাম, তোমরা তো দেখতেই পেয়েছো লাইভে বা ভিডিওতে। এদিকে আবার দিদিভাই হসপিটালে গেছে, তার মধ্যে মেয়ে কাজের জায়গায় মেয়ের মাথা ফেটে গেছে, মানে বিপদের মধ্যে বিপদ। তো যাই হোক, এখন আমি দিদিভাইয়ের বাড়িতেই রয়েছি। বন্ধুরা প্লিজ তোমরা আবার ভেবো না, দেখো কাকিমা খালি ঘুরু ঘুরু করছে, রাগ করে না যেন। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
আমি দিদিভাইয়ের বাড়িতে আরও লোকজন আছে অবশ্যই, পায়েল আছে, আমি আছি, ওই দিদিভাইয়ের মা, দিদিভাইয়ের মেয়ের মাথা ফেটে গেছে বললাম, ও আজকে আর কাজে যায়নি, বাড়িতে আছে। আর দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে ছাদে, ছাদে কি সুন্দর হাওয়া দিচ্ছে। আগামীকাল মেয়ের জন্মদিন, আগামীকাল তো আসতেই হতো আমাকে, তো কি আর করা যাবে, একদিন আগেই আবার চলে আসতে হলো। আর এই আগামী সময়ে দেখতে পাবে আমার জন্য এই দিদিভাইয়ের, দিদিভাই মানে দাদা ভাই আর কি, ইয়ে বসিয়ে দিল, জিও ফাইবার বসিয়ে দিল। বলছে তুমি নেটের জন্য চলে যাচ্ছ বারবার আমাদের বাড়ির থেকে, দাঁড়াও তোমাকে নেটই ভরে ইয়ে জিও ফাইবার মেরে দিচ্ছি। তো আমি তো সাড়ে তিন হাজার এই তিন হাজার কুড়ি টাকা দিয়ে বসিয়েছিলাম, আর এখন এদের এখানে মানে বেলঘরিয়াতে দু হাজার কুড়ি টাকায় এই দেখো জিও ফাইবার বসাতে বাড়িতে লোক এসে গেছে, এই যে বসাবে, সবাই এসে গেছে। বন্ধুরা ধোপা বাড়িতে অত কাঁচা হয় না, ওইটা কিন্তু ভিজা, এইটা ভিজা। সকাল থেকে তিনবার না চারবার মেললাম আর তুললাম।
এটা আলাদা আলাদা
আর পায়েল এখানে সব তুলছে ওর জেঠিমার, জেঠিমা এখন হসপিটালে, আমার দিদি ভাই মানে পায়েলের ছোটো পিসিও এখন হসপিটালে, সেই পিসি দেখাশোনা তো তদারকি করতে গেছে, ঠিক আছে।
পিসি ভর্তি নেই, পিসি হচ্ছে এমনি
এই হলো ব্যাপার। আমরা ভীষণ ব্যস্ত, ওই জন্য ব্লগ বানাতে আমরা ভীষণ ব্যস্ত, ওই জন্য ব্লগ বানাতে পারছি না ঠিকমতো। আর এই দেখো আমি এটাকে ট্রাই করবো, ওয়াশিং মেশিনে কেচে কতটা পরিষ্কার হয় সেটা দেখার জন্য আমি এটাকে জলে ভিজিয়েছি, বুঝলে বন্ধুরা। তোমরা তো জানোই তোমাদের নিপাদি কেমন। এই তাড়াতাড়ি তাড়াতাড়ি এই শুকনো কাটা ঘরে তুলে ফেল, বৃষ্টি কিন্তু পড়তে শুরু করে দিয়েছে। দেখো কি দুষ্টুমি করছে বৃষ্টিটা, দেখো আকাশটা দেখো। তবে হ্যাঁ ঠিকই আছে, আমাদের জামা কাপড় শুকাক না শুকাক, অতিরিক্ত সেই যে মানে একদম জ্বলে পুড়ে যাওয়া গরমটা তো কমেছে। ওই যে ওই ছাদেও জামা কাপড় মেলা কতগুলো, ওই ছাদে মেলা। আর নিচে হচ্ছে রান্না চলছে, লক্ষ্মী পিসি কাজ করছে,
না পিসি, এবার তুমি ওটা টেস্ট করে দেখো, আমি কিভাবে দেখে দেখাচ্ছি, তুমি এটা করে দেখো, দেখতে হয়ে গেছে তোলা।
যে মেয়ের কালকে জন্মদিন। কি তুই তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তোল তোল। দেখো কেমন কালো।
গাইস দেখো ওয়াশিং মেশিনে চাদরটা ধোয়ার পরেও নিপা পিসি আবার এটা ধুয়েছে, কি কালো জল বেরোচ্ছে। এখানে দেখো কি বৃষ্টি হচ্ছে, এখানে পিসি ধুচ্ছে জিনিসগুলো, এখানে ধোবে এখনো, দেখো এইগুলো সব ধোবে আবার।
না ওগুলো বৃষ্টিতে ধোবে, ওই জন্য তো তুলছি না।
আর এইগুলো এগুলো বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছ তুমি।
পর্দাগুলো এবার বৃষ্টিতে ধোবে, ওই পর্দার মধ্যে আরো নোংরা আছে, জানলার পর্দা, দরজার পর্দা।
হ্যাঁ, আর এখানে বৃষ্টি, ওইদিকে দেখো বৃষ্টি হচ্ছে, কিন্তু এখন এদিকে আসেনি। বাবা কল্যাণের ওদিকে কি বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছ তোমরা?
তুই যা ভেতরে যা, তুই ভেতরে যা।
তো বন্ধুরা এখানে দেখো জিও ফাইবার লাগানো হয়ে গেছে রে, হয়ে গেছে আর অ্যাক্টিভও হয়ে গেছে। আর দিদির বাড়িতে জিও ফাইবারের এই কানেকশান থেকে টিভিও চলছে, ওই টিভিও মানে টিভির কানেকশানও দিয়ে গেছে পুরো, আর কেবল লাইনে টাকা ভরতে হবে না, তোমাদের ওই জিও ফাইবার থেকেই এরা টিভিও দেখতে পারবে। এই দেখো টিভিতে ট্রাই করছে এখন, টিভির চেষ্টা চলছে, অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে। তো চলো এবার আর দিদির বাড়ি থেকে আমার ভিডিও ছাড়তে কোনো রকম অসুবিধা হবে না। যার সংসার সে না থাকলে হয় বলো? কত রকমের রান্না হলো, মাছের ঝোল হলো, শাপলা ভাজা হলো, ডাল হলো, রান্না বান্না সব হয়েছে। এখন সাড়ে তিনটে বাজে, ভাত দিতে গিয়ে দেখি ভাত নেই। সকালে বৌমা ভাত রান্না করেছিল, ডাল ভাত ভাজি সব করে রেখে ও অফিসে চলে গেছে। আর হচ্ছে তারপরে মাছের ঝোল ভাত, এই মাছের ঝোল তরকারি টরকারি সব রান্না হয়েছে, অথচ হাঁড়িতে ভাত নেই। এখন ভাত দিতে গিয়ে দেখি ওই যা ভাত আছে একটুখানি ছোট ওই বাচ্চাটার হবে। দিদিভাই বাড়ি নেই, দিদিভাই সেই ভাইয়ের বউ খুবই অসুস্থ, তাকে নিয়ে হসপিটাল বাড়ি করছে। এখন এখন সাড়ে তিনটে বাজে, এখন দেখি ভাত নেই হাঁড়িতে। তাই আমি বলছি যার সংসার সে না থাকলে বাড়িতে হয়, আমরা কি তার সংসার সামলা সামাল দিতে পারি বলো? তারপরে যে জিও ফাইবারের লোকটা ছেলেটা এসেছিল না, জিও ফাইবারের ছেলেটা তো অনেক সময় লাগে, তোমরা তো জানোই, ওরা আসলে অনেক সময় লাগে মেশিন রেডি করতে, লাইন দিতে। ওই পায়েল পুজো দিচ্ছে, দাঁড়াও ওর উলু দেওয়া হয়ে যাক। বাজছে না কেন শঙ্খ? ভালো করে শঙ্খ বাজাও। কেন আস্তে করে ফু দাও, আস্তে করে, গায়ে গায়ে জোরে না, আস্তে করে ফু দিতে হবে। পাচ্ছিস না? হচ্ছে না?
পারি না এইটাই ভীষণ চাপা।
হচ্ছে না? কেন হচ্ছে না? দে দেখা, ওখানে দেখা, আমাকে না, ওইদিকে দেখা কিভাবে পুজো দিলি, কি কি সাজিয়েছিস শিউলি ফুল দিয়ে।
হুম, আজকে কোনো ফুল নেই।
হয়েছে?
হুম,
এগুলো কি দিয়েছো?
এগুলো আজকে নকুলদানা শেষ হয়ে গেছে, কিছুই নেই, তার জন্য এই বাতা।
এমা ফল ছিল তো, ফল কেটে দিয়ে দে তাহলে। বাতাসা তো, বাতাসাও তো দেখা যাচ্ছে না, গলে গেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, বন্ধ কর।
বন্ধুরা, কালকে ট্রেনের থেকে এই ওড়না দুটো কিনেছি। ওড়নার খুব অসুবিধা হয়ে যায়, আর মানে আমার ওড়নাগুলো প্রচুর পুরনো হয়ে গেছে, ওই জন্য এই ওড়না দুটো কালকে পঞ্চাশ টাকা করে কিনেছি। এই দেখো, একটা হলুদ আর একটা হচ্ছে এই যে এই কালারটা। তোমরা কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, ঠিক আছে? আর বৃষ্টিটা মনে হয় একটু ধরেছে, দেখি। স্নানের জামা এখনো পরে রয়েছে জানো, মেলতেই পারছি না, এত বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। ওহ, পায়ে ব্যথাটাও বেড়েছে। তোমাদের বললে তো তোমরা বকা দেবে। ওই দেখো স্নানের জামা কাপড় গামলার মধ্যে পড়ে রয়েছে। ওই দেখো আকাশের কি অবস্থা, ওই একটা ঘুড়ি উঠছে।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আজকে সারাদিনের ভিডিওটা একদম দিয়ে দিলাম সন্ধে পর্যন্ত, মানে যা যা করেছি না করেছি। সন্ধে না, এখন আমি এডিট করছি, সাতটা দশ বাজে। তো আজকের ভিডিও আজকেই দিয়ে দিলাম, দুদিনের ভিডিও তোমাদের একসাথেই দিয়ে দিলাম, কিচ্ছু করার নেই। তো বাড়িতে সবারই খুব মন মনটা খারাপ। দিদিভাইয়ের মেয়ের শরীর খারাপ, মেয়ের মাথাটা ফেটে গেছে, আবার ওদিকে দিদিভাইয়ের ভাইয়ের ভাইয়ের বউ হচ্ছে নার্সিংহোমে ভর্তি আছে, আরজি করে কালকে নেয়নি। তো ভিডিওটা আজকে শেষ করে দিলাম এখানে। আগামীকাল তোমাদের সঙ্গে আবার নতুন একটা ব্লগের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
পায়েল, পায়েল, ভাতটা দেখিস কিন্তু, বলছি ভাতটা একবার দেখো। একা একা না রে বাবা, দেখ পর্দাগুলো কি হয়েছে একটু দেখে আয়, একটু নাড়া দিয়ে আয় ভাতটা।